নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Acharya Journalist channel. আজকে আমাদের মধ্যে আলোচনার জন্য উপস্থিত আছেন আবিদ হোসেন মহাশয়। উনি দীর্ঘদিন পশ্চিমবঙ্গ সরকারের নানা দপ্তরের আধিকারিক ছিলেন, নির্বাচনের কাজেও যুক্ত ছিলেন, ইলেকশন করিয়েছেন এবং এখন যে SIR হচ্ছে সেই SIR এ উনি খুব ডিটেল অবজারভেশন করছেন এবং সেটা ডিকোড করছেন, বিহারের কি অবস্থা, কোন এলাকার কি অবস্থা এবং পশ্চিমবঙ্গেও আগামী দিন কি SIR হবে এই নিয়ে উনি ডিটেল করবেন। আজকে প্র্যাকটিক্যালি আমাদের এই Prasun Acharya চ্যানেলের আপনারা যে অনুষ্ঠান দেখছেন 6 মাস পূর্ণ হলো। আবিদ সাহেব, আপনাকে অভিনন্দন জানাই এবং আমাদের এই চ্যানেলে আসার জন্য দর্শকদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। আমি মূলত প্রশ্ন করব এবং আপনার কাছ থেকে জানতে চাইবো, যেটা আমাদের দর্শকরাও জানতে চায়, বিহারে যে SIR হয়েছে সেটা নিয়ে আলোচনা তো হবেই, এবার পশ্চিমবঙ্গেও SIR এর জন্য বিএলওদের ট্রেনিং এর শুরু হয়ে গেছে। আমার মনে হচ্ছে, সকলেরই মনে হচ্ছে যে কালী পুজোর পর থেকেই এ ব্যাপারে স্পেশাল ইন্টেন্সিফিকেশন হবে। ইতিমধ্যেই তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না এবং তৃণমূলের বিভিন্ন নেতা মন্ত্রীরাও বলছেন এবং করলে তারা বলছেন ইলেকশন অফিস ঘেরাও করব। কংগ্রেস অলরেডি ভোট চোর গদি চোর বলে ইলেকশন অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছে। উল্টো দিক থেকে বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে রাজ্যে প্রায় 1 কোটি 1 কোটি 20 লক্ষ বিদেশি নাগরিক বাংলাদেশি মূলত টার্গেট করা হচ্ছে মুসলিমদের এবং রোহিঙ্গা রয়েছে, কিন্তু বাস্তব অবস্থাটা সেটা নয়। এইবার আপনি যদি একটু ব্যাখ্যা করেন যে 2003 সালে যে রিভিশন হয়েছিল আর এখনকার যে রিভিশন, তার মধ্যে যে পার্থক্য রয়েছে এবং পশ্চিমবঙ্গে কি হতে চলেছে, কি কি ডকুমেন্টের দরকার সেটা যদি আগে বলেন, তারপর বিহারটা নিয়ে কথা বলব।
সকল দর্শককে নমস্কার। প্রথমে আমি সকল দর্শককে এবং পশ্চিমবাংলার প্রত্যেক ভোটারকে এই জিনিসটা জানাতে চাই যে পশ্চিমবাংলায় SIR তো নয়, IR intensive revision voter লিস্টের হয়েছিল 2002 সালে, 3 নয়, 2001-এ বিধানসভা ইলেকশন হয়েছিল, তার ঠিক পরে হয়েছিল এটা, এবং 2004 লোকসভার আগে শেষ করে ওই ভোটার লিস্ট দিয়ে ভোট হয়েছে। তাহলে টাইমিং একটা খুব বড় ফ্যাক্টর। তখন কিন্তু এই ইলেকশন কমিশন পশ্চিমবাংলার ইন্টেন্সিভ রিভিশন করেছিল 2001 বিধানসভা ইলেকশনের পরে, এখন 2026 ইলেকশনের আগে হতে যাচ্ছে যা আমরা শুনছি।
এইটা একটা। 2 নম্বর হচ্ছে পদ্ধতিগত। পদ্ধতিগত তখন 2002 সালে কোনো ভোটারকে কোনো ফর্ম ফিল আপ করতে হয়নি, এটা পরিষ্কার থাকা দরকার।
আচ্ছা।
এবং 2002 সালে কোনো ডকুমেন্ট জমা দিতে হয়নি। তখন যিনি বিএলও ছিলেন, তখন এলএলএ বলা হতো, লোয়েস্ট লেভেল এজেন্সি, সেই এলএলএ কে বা বিএলও যাই বলি না কেন আমরা, তিনি ভোটার লিস্টটা নিয়ে লোকের বাড়ি বাড়ি যেতেন এবং ভোটার লিস্ট নিয়ে একটা বাড়ি ধরুন, একটা বাড়িতে 5টা ভোটার নাম আছে ভোটার লিস্টে, তিনি গিয়ে প্রথম লোকটার নাম বললেন এবং জিজ্ঞেস করলেন সেই লোক আছেন, বেঁচে আছেন, মারা গেছেন, পার্মানেন্টলি চলে গেছেন, ইয়েস নো, একটা উত্তর পেয়ে গেলেন। তাহলে সেইটা পাশে কলমে, রিমার্কস কলমে লিখে নিতেন, ডেড হলে ডি, ডি ডেড, শিফটেড হলে এস শিফটেড, এই জিনিসগুলো লিখে নিয়ে এসছে।
আচ্ছা।
তার ভিত্তিতে ড্রাফট রোল পাবলিশ হয়েছিল। তাহলে মূলত যে তফাৎটা হচ্ছে যে 2002 সালে যে ইন্টেন্সিভ রিভিশন আমাদের পশ্চিমবাংলা হয়েছিল, বিহারে 2003 সালে হয়েছিল, তাহলে ওইখানে কোনো ডকুমেন্টের কোনো কথা বলা ছিল না, যেটা এখন ইলেকশন কমিশন ইনসিস্ট করছে।
আচ্ছা আচ্ছা,
কোনো ডকুমেন্ট তখন জমা দিতে হয়নি, নাম্বার 1।
বাহ,
নাম্বার 2 হচ্ছে সেই সময় ভোটারকে কোনো ফর্ম ফিল আপ করানো হয়নি, কোনো ফর্ম টর্মের ব্যাপার ছিল না। বিএলও বাড়িতে গিয়ে শুধু ভেরিফাই করেছে, বাস এইটুকুই কাজ ছিল। এইটা ইন্টেন্সিভ রিভিশন ছিল। তার উপরে ড্রাফট লিস্ট পাবলিশ হলো, তারপর ক্লেম অবজেকশন হলো, তারপর ফাইনাল লিস্ট পাবলিশ হয়েছিল। সেই ফাইনাল লিস্টে 4 কোটি 58 লক্ষ ভোটার আমাদের পশ্চিমবাংলার 294টা বিধানসভা এলাকাতে 4 কোটি 58 লক্ষ ভোটার ফাইনালাইজ হয়েছিল। এইটা হচ্ছে তফাৎ 2002 আর 2025-এর মধ্যে।
আচ্ছা
কিন্তু 25-এ ডকুমেন্ট দিতে হচ্ছে, ফর্ম ফিল আপ করতে হচ্ছে এবং বিএলও কে সব দিয়ে দিতে হবে।
আচ্ছা
এটা তখন কিন্তু বিএলও গিয়ে বাড়িতে ভেরিফাই করেছিল, কোনো ডকুমেন্ট নেই, কোনো ফর্ম নেই। এটা সিম্পল ব্যাপার, আগে বুঝে নেওয়া দরকার।
আচ্ছা
যারা বলছেন যে তখনও হয়েছিল এখনো হয়েছে, কিন্তু পদ্ধতিগত একটা তফাৎ আছে।
আচ্ছা। এইবার আপনার কাছে জানতে চাইবো, এই সামনে মানুষের মধ্যে অলরেডি একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, কার নাম থাকবে থাকবে না। আমরা এর আগে আমাদের চ্যানেলে একাধিক ইন্টারভিউ নিয়েছি এবং তাদের সুপ্রীতি রঞ্জন বিশ্বাস, যিনি উদ্বাস্তুদের নিয়ে মূলত আন্দোলন করেন মতুয়া সম্প্রদায়ের মধ্যে, তার একটা হিসেব মতো প্রায় 60 থেকে 70 লক্ষ মানুষ যারা পূর্ববঙ্গ থেকে বিভিন্ন সময় এসছে, নমশূদ্র এবং মতুয়া, তাদের নাম বাদ যাওয়ার একটা বড় আশঙ্কা রয়েছে। কিছু মুসলিমের নামও হয়তো বাদ যেতে পারে, কারণ কিন্তু তাদের ডকুমেন্টেশনের থেকে মতুয়া সম্প্রদায়ের ডকুমেন্টেশনের অভাব কিন্তু ঘটতে পারে। এইবার প্রশ্ন হচ্ছে যে আসছে যে পশ্চিমবঙ্গের যে SIR হবে, অলরেডি ট্রেনিং শুরু হয়ে গেছে, সেই ক্ষেত্রে কি কি ডকুমেন্ট, কি কি কাগজ সাধারণ মানুষকে রেডি রাখতে হবে, এটা সকলেই জানতে চাইছে। আপনি যদি একটু পরিষ্কারভাবে 10টা বা 11টা যে ডকুমেন্ট, মানে আধার কার্ডটা কতটা গ্রহণযোগ্য হতে পারে বা না পারে, একটু যদি পর পর বলতেন।
যেহেতু বিহারে SIR complete হয়ে গেছে, ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ হয়ে গেছে, যদিও একটা সুপ্রিম কোর্টে কেস চলছে, সেটা আলাদা ব্যাপার। সেইখান থেকে যদি জিনিসটাকে টেনে আনি আমরা পশ্চিমবাংলায়, তাহলে দেখা যাচ্ছে যে 11টা ডকুমেন্ট বিহারের নোটিফিকেশনে বলা ছিল, পরে আমাদের মহামান্য আদালত সুপ্রিম কোর্ট বলেছিলেন যে আধারটাকে যুক্ত করতে, যদিও ইলেকশন কমিশন শেষ অবধি রেজিস্ট করে গেছে যে আধারকে যাতে না যুক্ত করা, বিভিন্ন কারণ থাকতে পারে, ওর মধ্যে আমি আর ঢুকছি না, যেহেতু সাবজুডিস ম্যাটার। 11টা যে ডকুমেন্ট বলেছে সেই ডকুমেন্ট কিন্তু আমাদের পশ্চিমবাংলা আর বিহারে হয়তো পিকচারটা একটু খারাপ, আমাদের পশ্চিমবাংলায় যে খুব ভালো তাও নয়। যেরকম একটা ডকুমেন্ট বলি, সিটিজেনশিপের ডকুমেন্ট, সেটা হচ্ছে পাসপোর্ট। পশ্চিমবাংলায় কত লোকের কাছে পাসপোর্ট আছে এটা আমরা যদি 10 কোটি 11, 7 কোটি 7.5 কোটি ভোটারের মধ্যে কত লোকের কাছে পাসপোর্ট আছে আমার অ্যাটলিস্ট ফিগার জানা নেই, কিন্তু পার্সেন্টেজ 10%-এর বেশি কোনো মতেই হবে না।
হবে না, কোনো মতেই হবে
10টাও আমি, হ্যাঁ 10%ও আমি বেশি করে বলছি, হয়তো আরো কম হবে, 4-5%-এর বেশি হবে না। এরপরে আসছি কিছু, এর মধ্যে 6-7টা ডকুমেন্ট আছে যেটা তার সঙ্গে ভোটার লিস্টের কোনো দূর দূর পর্যন্ত সম্পর্ক নেই। যেরকম মাধ্যমিকের সার্টিফিকেট, সেটা শুধু ডেট অফ বার্থ আমার লেখা থাকে, ওইখানে আমার নাম, বাবার নাম, আর কোন স্কুল থেকে পাস করেছি, কত নম্বর পেয়েছি, আর ডেট অফ বার্থ লেখা থাকে। তো আমার নাম যখন ভোটার লিস্টে তুলেছি তখন তো আমি ডেট অফ বার্থ দিয়েই তুলেছি, 18 হয়ে গেছিল বলেই তো আমি তুলতে পেরেছি।
একদম একদম নিশ্চয়ই।
তো ওই ডকুমেন্টের কি মূল্য আছে বা কি রেলেভেন্স আছে আমি বুঝতে পারছি না। তারপর ধরুন গ্রামের মানুষের কাছে কি কি থাকে, যে কোনো গ্রামের মানুষ, বিহার হোক পশ্চিমবাংলা হোক, গ্রামের মানুষের কাছে থাকে আধার। ইলেকশন কমিশনের নিজের দেওয়া, যেটা এত ঘটা করে 1996 সাল থেকে 2002, 2003, 4 অবধি EPIC, elector voter photo identity card, এটা ইলেকশন কমিশনের নিজে ইস্যু করা, নিচে ইআরওর সই আছে, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার ওই কেন্দ্রের তার সই আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
ইলেকশন কমিশন এই 11টার মধ্যে ওটাকে রাখেনি। তার যুক্তি কি? এই উত্তর ইলেকশন কমিশনই দিতে পারে, কারণ প্রত্যেকের মানুষের কাছে আধার কার্ড আছে, এপিক কার্ড আছে, আর একটা ডকুমেন্ট যেটা সরকারেরই দেওয়া, আবার আইনগতভাবে দেওয়া, সেটা হচ্ছে NREGA card.
হ্যাঁ,
ভারতবর্ষের একটা স্কিম আছে NREGA, যেটা জব কার্ড বলি আমরা, সেই জব কার্ড কিন্তু গভর্নমেন্টেরই ইস্যু করা, সেন্ট্রাল গভর্নমেন্টেরই ইস্যু করা একটা স্কিমের আন্ডারে, কিন্তু এইগুলো রাখা হয়নি।
একদম
যা রাখা হয়েছে মাধ্যমিকের সার্টিফিকেট, তারপর রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। আর মজার ব্যাপার হচ্ছে, আমি একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যদি এসডিওর কাছে বা বিডিওর কাছে বা কোনো মিউনিসিপ্যালিটির কমিশনারের কাছে বা যাই আমি, বা এক্সিকিউটিভ অফিসারের কাছে, যে আমি একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট চাই বা ডোমিসাইল সার্টিফিকেট চাই, এসডিও প্রথমেই আমার কাছে আধারটা চায়, অ্যাপ্লিকেশনের সঙ্গে আধারের কপিটা চায়, জমির দলিলটা চায়।
একদম। মানে আমি জাস্ট আপনাকে 1 মিনিট আটকাচ্ছি। আমি আমার স্ত্রীর সাথে একদিন আগেই গেছিলাম স্টেট ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলতে। আমার হাতের আঙুলের ছাপ মিললো, কিন্তু ওর মিললো না। পেনশন অ্যাকাউন্ট খুলতে হবে, সরকারি কর্মচারী, এবং ওই আধার অথেন্টিকেশন হলো না বলে বলা হলো আধার সেন্টারে যান, ওখান থেকে ভেরিফাই করুন। আধার না হলে আপনার বলছে সব মিলে যাচ্ছে, অন্য জায়গায় অ্যাকাউন্ট আছে ওই ব্যাংকে, কিন্তু হবে না। আধারটাই হচ্ছে একমাত্র, বলছে আধার ছাড়া আমাদের কিছুই কাজে এগোবে। তো সেই আধার যেখানে, এবং প্র্যাকটিক্যালি হাতের আঙুলের যা হয়, কর যেগুলো হয়, ফিঙ্গারপ্রিন্ট মিলছে না, তো না মিললে হবেই না। আরেকটি বাচ্চা মেয়েরও দেখলাম একই রকম সমস্যা হচ্ছে, তার আধারের হয়তো যখন করেছিল, এখন একটু বড় হয়ে গেছে, ফিঙ্গারপ্রিন্ট মিলছে না, তার ক্ষেত্রেও একই সমস্যা আমি লক্ষ্য করলাম। অথচ ব্যাংক ফিরিয়ে দিচ্ছে, যেটা খুব নেসেসারি। তো আপনি দেখুন, অথচ সেই জিনিসটাকে ইলেকশন কমিশন কোনো প্রায়োরিটি দিচ্ছে।
এই কদিন আগেকার একটা ঘটনা বলি আপনাকে। একজন আমাকে বললেন যে তার এপিকে নামে একটা লেটারের ভুল আছে ভোটার আইডেন্টিটি কার্ডে, তার জন্য তার পাসপোর্ট রিনিউয়াল হচ্ছে না। যিনি পাসপোর্ট মানে রিনিউ করবেন, passport officer, regional passport officer, তিনি বলছেন আপনার এপিকটাকে ঠিক করে নিয়ে আসুন।
একদম।
তাহলে এপিক একটা জিনিস যেটা দিয়ে আমার পাসপোর্ট ইস্যু হবে, আধার একটা জিনিস যেটা দিয়ে আমার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু হবে, অথচ ওই পাসপোর্টটা ভ্যালিড কিন্তু এপিকটা ভ্যালিড নয়। আমার রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা ভ্যালিড কিন্তু আমার আধারটা ভ্যালিড নয়, মানে ওই 11টা ডকুমেন্টের নেই। এই যুক্তি কি যে যুক্তি আছে, মানে এটা ইলেকশন কমিশনই এক্সপ্লেন করতে পারে যে এপিক।
তো 11টার মধ্যে আর আপনার যা যা লাগবে একটু এই তালিকাটা বলেন।
আর যেটা আছে যে কারোর যদি সরকারি কর্মচারী যারা পেনশন পান, তো যারা সরকারি কর্মচারী পেনশন পায় বা বিভিন্ন সংস্থা থেকে যারা পেনশন পায় তাদের একটা পিপিও থাকে, পেনশন পেমেন্ট অর্ডার।
হ্যাঁ, অর্ডার।
ওইখানে ছবি থাকে, নাম থাকে, ভোটার ডেট অফ বার্থ থাকে, ডেট অফ রিটায়ারমেন্ট, অনেক কিছু থাকে ডিটেল। সে পেনশন পেমেন্ট অর্ডারটা ভ্যালিড, ওটা ভ্যালিড হয়েছে। মাধ্যমিকের সার্টিফিকেট ভ্যালিড। তারপর ধরুন residential certificate issued by competent authority, সেটা 11টার মধ্যে আছে। পাসপোর্ট অবশ্যই আছে। এইসব যে জিনিসগুলো আছে এই 11টা ডকুমেন্টের মধ্যে আছে। কিন্তু গ্রামের মানুষ
তার মধ্যে জমির দলিল বা বাড়ির দলিল এবং ইলেকট্রিসিটি বিলটাও বোধহয় কিছুটা ভ্যালিডিটির মধ্যে ঢুকেছে। কিন্তু একজনের নামে তো ইলেকট্রিসিটি বিল হয়, একটা বাড়িতে 5টা লোক থাকে, 5 জনের নামে তো হয় না।
ঠিক, আমি যদি আমার না, আমি একটা ফ্ল্যাট আছে থাকি, আমার নামে একটা ইলেকট্রিক কানেকশন আছে, এরপরে আমার মেয়ে যদি ভোটার লিস্টে তার ভেরিফিকেশন হয়, তাহলে আমার সঙ্গে আমার মেয়ের সম্পর্কটাকে প্রথমে এস্টাবলিশ করতে হবে। সেই এস্টাবলিশমেন্ট কোথা থেকে হবে? তাহলে আমাকে তার মাধ্যমিক সার্টিফিকেটটা দিতে হবে, সেখানে আমার নাম লেখা আছে। আমার আধারটা দিতে হবে, সেখানে আমার নাম লেখা আছে। আমার এপিকটা দিতে হবে, সেখানে আমার নাম লেখা আছে। তাহলে আলটিমেটলি আসতে হচ্ছে আবার কিন্তু এপিক, আধার, এনআরইজিএ কার্ড এইসবে। তো এই যে ডকুমেন্টস গুলো করেছে,
না, এগুলো কি নিয়ে জমা দিতে হবে বিএলওর কাছে একটা ফর্ম?
হ্যাঁ, বিএলও কে এর কপি ওই ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে।
বাপ রে বাপ, সে তো একটা একটা বুথে, আমার নিজের যে অভিজ্ঞতা, আমার পাড়ার ক্লাবে বুথ আছে এবং সেখানে বিএলও বসে একটি মেয়ে, সে ওই জব কার্ড, জব ওয়ার্কারের কাজ করে, তারাই সাধারণত আগে বিএলও হতো, এবার কি করছে আমি জানি না।
ফর্মের সঙ্গে এই
সে এমনি ডকুমেন্টই দুটো তিনটে নাম কারেকশনের কাগজই তার ফাইলে হারিয়ে যায়। সেখানে এত মানে 700 ভোটার আছে, 700 লোকের যদি এত কাগজ রক্ষা করবে কে, আর কে বা সেগুলো ভেরিফাই করে জমা করবে, মানে আমার তো মাথাতেই আসছে।
শুধু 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 রক্ষা করার ইস্যু নয়, ওই একটা বিএলও তার অ্যাভারেজ ভোটার পশ্চিমবাংলায় মোটামুটি অ্যাভারেজ ভোটার পার বুথ, প্রতিটা বুথে ম্যাক্সিমাম 1200 হতে পারে, কিন্তু অ্যাভারেজ বুথ ভোটার হচ্ছে 800 থেকে 900 এক একটা বুথে ভোটার। তাহলে 900 ফর্ম জমা পড়বে, তার সঙ্গে 900 ডকুমেন্ট অ্যাটাচ করা থাকবে।
হ্যাঁ,
এই জিনিসগুলোকে বিএলও কে আবার আপলোড করতে হবে একটা অ্যাপে। এইবার ভাবুন যে বসিরহাট সুন্দরবনের কোনো এরিয়াতে সব সময় তো নেট কানেক্টিভিটির কি অবস্থা আমরা সবাই জানি। আমি কলকাতায় বসে আছি, আমার একটা অন্য কানেকশনে নেট কানেক্টিভিটি ছিল না বলে অন্য সেকেন্ড কানেকশন থেকে আমি করছি এটাকে, এই প্রোগ্রামটা করছি।
আচ্ছা,
তাহলে নেট কানেক্টিভিটি যদি ঠিক না থাকে তাহলে এই বিএলও আপলোড করবে কি করে? এইটা একটা খুব বড় ইস্যু, তাকে কিন্তু আপলোড করতে হবে।
সেইটা তাহলে ইলেকশন কমিশনের কাছে গ্রহণযোগ্য হবে। এবার বিভিন্ন ফর্ম হারাবে, এই হবে ওই হবে, এইগুলো এই যে গ্রাউন্ড রিয়ালিটি গুলো যেটা আছে যে প্রতিটা। আচ্ছা, আর একটা জিনিস বড় ব্যাপার, সেটা হচ্ছে যে পশ্চিমবাংলা থেকে, বিহার থেকে, বিভিন্ন রাজ্য থেকে আমরা জানি যে প্রচুর লোক রুজি রোজগারের জন্য বিভিন্ন জায়গায় যায়। এইবার ধরুন পশ্চিমবাংলা থেকে প্রচুর লোক বিভিন্ন রাজ্যে কাজ করে, তাকে কাজ করে, এটা তো সত্য, এটা তো মানে কোনো এতে খারাপ কিছু নেই।
একদমই তাই।
একটা লোক নিজের রুজি রোজগার বেটার প্রসপেক্টের জন্য অন্য রাজ্যে গেছে, তাহলে তার কি হবে? সে তার নামটা তো এখানে রয়েছে ভোটার লিস্টে।
হ্যাঁ,
তাহলে বিএলও বলা আছে বিএলও তার বাড়িতে তিনবার যাবে, নোটিফিকেশনে তাই বলা আছে যে বিএলও তার বাড়িতে তিনবার যাবে। টাইম কত দেওয়া হচ্ছে? এক মাস। এক মাসে ওয়ার্কিং ডে হবে ধরে নিচ্ছি 24 বা 25 দিন। একটা বিএলও যদি প্রতিদিন 50টা বাড়ি করে যায় তাহলে ও এক মাসে কভার করবে। তাকে তিনবার যেতে হবে যদি ওই লোকটাকে না পাওয়া যায়, নোটিফিকেশনে বলা আছে।
অসম্ভব, অসম্ভব, মানে বাস্তবে যেটা পসিবল না,
এটা অসম্ভব। হ্যাঁ, যেটা বিহারে আমরা দেখলাম বিভিন্ন সাংবাদিকরা গ্রাউন্ড লেভেলে ঘুরে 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 তথ্য এনেছিলেন, আমরা দেখেছি, তার ইলেকশন কমিশন তার উত্তর দিতে পারেনি যে বিএলওরা কি করলো, নিজে সই করে আপলোড করে দিল, একটা লোক ওই লোকের সইটা করে দিল আর আপলোড করে দিল।
একদম
ইলেকশন কমিশন ভাবছে সব আপলোড হয়ে গেল, 90% 100% আপলোড হয়ে গেছে, কিন্তু লোকটা তো সই করেনি।
না।
বিএলও কি লিখলো কি লিখলো না, কি ইনফরমেশন দিল, ও সই টই করে আপলোড করে দিল। তো এই সব যে গ্রাউন্ড রিয়ালিটি যে প্রবলেমগুলো আছে, এটা ইলেকশন কমিশন কেন যে উপলব্ধি করতে পারছে না, নাকি করতে চাইছে না, এটা একটা মানে সবসময় ডাউটফুল থেকে যাচ্ছে। এইরকম ডাউটফুল রিভিশন কোনোদিন আমি দেখিনি, শুনিনি, করিনি।
না, আমার একটা কথা দেখুন, এই যে এত বলা, প্রথম বলা হচ্ছিল যে এইটা করা হচ্ছে বিদেশি নাগরিকদের ধরার জন্য, কিন্তু বিহারে আমরা দেখলাম বিদেশি এই 7.5 কোটি যে ভোটার ফাইনাল হলো, তার মধ্যে বিদেশি নাগরিকের জন্য অবজেকশন এলো 1000 সামথিং, আলটিমেটলি 390 জন বিদেশি নাগরিক চিহ্নিত হলো, তার মধ্যে মাত্র 74 জন। মানে যদি ভোটারের সংখ্যার তুলনায় বিদেশি নাগরিক দেখা যায় সেটা 0.00001%, মানে এতটাই নেগলিজেবল। হ্যাঁ, একজনও থাকা উচিত না। অর্থাৎ একটা সম্পূর্ণ মিথ্যে কথা প্রচার যেটা পলিটিক্যালি করা হলো, আর তার সাথে এই ইন্টেন্সিভ ভোটার রিভিশন যেটা SIR বলা হচ্ছে, বাস্তবে দেখা যাচ্ছে তার কোনো সম্পর্ক কিন্তু নেই। অথচ প্রচুর লোকের নাম বিহারে 3,66,000-এর নাম এমন সময় বাদ দেওয়া হলো যাদেরকে নতুন করে হয়তো এই ভোটে তারা আর ভোটই দিতে পারবে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কি
একদম ঠিক বলছেন, ঠিক 3,66,000 লোকের নাম, ওই 3,66,000 আর কিছু হবে না। আইনে যাই থাক না কেন, গ্রাউন্ড রিয়ালিটি বলছে যে এইটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে অ্যাপিল হবে, ফার্স্ট অ্যাপিল, এবং সিও চিফ ইলেকট্রাল অফিসারের কাছে সেকেন্ড অ্যাপিল হয়। ওই লোকগুলোকে আর পাওয়া যাবে না। এই কদিন পর নমিনেশন, বোধহয় নমিনেশন অলরেডি শুরু হয়ে গেছে, কদিন শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে?
ফার্স্ট ফেজের নমিনেশন বোধহয় লাস্ট ডেট 18 তারিখ আছে, সেকেন্ড ফেজের নমিনেশন লাস্ট 20 তারিখ আছে। তারপরে ফর্ম 7 তৈরি হবে, তারপর ইভিএম কমিশনিং হবে, তারপর পোলিং পার্সোনালদের ট্রেনিং হবে, তারপর ভোট হবে, তারপর কাউন্টিং হবে। এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে তার অফিসে পাওয়া যাবে না। সেই জন্য এই আপিল আর হলো না। 3,66,000 মানুষ। এবং বিড়ম্বনা সব থেকে বড় হচ্ছে এই 3,66,000, আমি আবার ডিটেল স্টাডি করেছি, 3,66,000 যে নামটা কাটা গেছে, 65 লক্ষ তো তাও এক মাস সময় পেয়েছিল। এই 3,66,000 মানুষ ওই সিটগুলো থেকে নাম কেটেছে যে সিটগুলো গতবার এনডিএ হেরেছিল, মহাগঠবন্ধন জিতেছিল,
আচ্ছা
এবং মার্জিন খুব বেশি ছিল না।
আচ্ছা,
এবং এর মধ্যে আবার 33% হচ্ছে মুসলিম ভোটার। বিহারের মুসলিম পপুলেশন হচ্ছে 17%। তো যদি ওই অনুপাতেও কাটা হতো তাহলে 17% কাটতো, কিন্তু 33% কাটা হয়।
একদমই তাই,
এর মধ্যে এসসি আছে, দলিত আছে, ট্রাইবালস আছে, যদিও বিহারে ট্রাইবাল খুব বেশি নেই, এদের নাম বেশি করে কাটা হয়েছে যারা পারসেপশন ছিল যে এরা মহাগঠবন্ধনকে ভোট দেবে, এই পারসেপশন থেকে নামটা কাটা হয়েছে, এই অ্যাজাম্পশন থেকে।
ভোট দিতে পারে, ঠিক। তো পশ্চিমবঙ্গ, হ্যাঁ হ্যাঁ, এটাই পশ্চিমবঙ্গে কি হতে পারে?
তো পশ্চিমবাংলায় একই ব্যাপার আছে। একটা পার্টিকুলার কমিউনিটি যার ভোট সংখ্যা হচ্ছে প্রায় 30%-এর কাছাকাছি, তো স্বাভাবিক এই 30%-এর পারসেপশন হচ্ছে যে তারা একটা বড় রাজনৈতিক দলকে তারা ভোট দেয় না, এটা পারসেপশন।
হ্যাঁ,
আসলে কি হয় সে তো ভোট বাক্সতে বোঝা যায়, কিন্তু পারসেপশন হচ্ছে যে এরা একটা পার্টিকুলার পলিটিক্যাল পার্টিকে ভোট দেয় না, তো স্বাভাবিক তাদের ভোট কমানোর চেষ্টা হবে।
ঠিক ঠিক ঠিক,
কিন্তু আমি এত বছর পশ্চিমবাংলার মানুষ হিসেবে, পশ্চিমবাংলার নাগরিক হিসেবে, এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন যে একটাও সঠিক ভোটার, যে লিগ্যাল ভোটার যে পশ্চিমবাংলায় বসবাস করে তার নাম যাতে না কাটে, এটা ইলেকশন কমিশন যাতে এনশিওর করে। ডেড ভোটারের নাম অবশ্যই আজকেই পেপারে একটা বড় বড় খবর বেরিয়েছে, জানি না এই পারসেপশন কোথা থেকে ক্রিয়েট করা হচ্ছে, যে 35% ডেড ভোটার নাম আছে নাকি।
হ্যাঁ,
এখনো কাজটা কমপ্লিট হয়নি, ম্যাপিং এর কাজটা কিন্তু কমপ্লিট হয়নি এখনো, সব জেলাতে ম্যাপিং এর কাজ এখনো চলছে, বিএলওদের ট্রেনিং এখনো চলছে। তাহলে 65% ম্যাপিং কিন্তু অলরেডি হয়ে গেছে। মানে যে 65% ভোটার যারা 2002-এও নাম ছিল, আবার 2025-এও নাম আছে, এইরকম 65% লোককে অলরেডি ম্যাপিং হয়ে গেছে, খুঁজে পাওয়া গেছে।
ঠিক,
বাকি 35% যারা থাকলো, নিশ্চয়ই এর মধ্যে 2002 থেকে 2025-এর মধ্যে অনেক লোক মারা গেছে, নিশ্চয়ই মারা যাবে। একটা ডেথ রেট তো আছে প্রতিটা রাজ্যে, প্রতিটা জেলায়, প্রতিটা গ্রামে একটা ডেথ রেট তো থাকে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই
তো সেই ডেথ রেট যদি আমি 1%ও ধরি, 1.5%ও ধরি, 1 থেকে 1.5% পার ইয়ার, তাহলেও 23 বছরে 2002 থেকে 2025-এ মোটামুটি 37% লোক মারা গেছে, মানে একটা স্ট্যাটিস্টিক্সে যা বলে।
নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ,
তাহলে স্বাভাবিক অত লোক মারা যাবে। 4 কোটি 58 লক্ষ লোককে তো খুঁজে পাওয়া যাবে না।
না,
4 কোটি 58 লক্ষ লোক যারা 2002 সালে ছিল ভোটার লিস্টে, তার একটা সার্টেন পার্সেন্টেজ কিন্তু কবরে আছে, শ্মশানে আছে, স্বর্গে চলে গেছেন, তারা স্বর্গীয় হয়ে গেছে।
ঠিক, একদম তাই,
তো ওই লোককে তো আর পাবো না আমি।
না,
হ্যাঁ, তো 2002 সালের কিছু যে ভোটার লিস্ট ছিল, এটা ইলেকশন কমিশন নিজেই বলেছে এই ডেটা, যে অন অ্যান অ্যাভারেজ 65% লোককে ম্যাপ করে দেওয়া গেছে, যে তারা 2002 ছিল, 2025-এও আছে, আর কাজটা এখনো কমপ্লিট হয়নি। সেই জন্য এই ন্যারেটিভ যে ছড়ানো হচ্ছে, আজকে একটা খুব বড় কাগজে কিন্তু এটা লিখেছে 35% ভোটার ডেড, হ্যাঁ ভুয়ো ভোটার 30, হ্যাঁ।
একদম আমি দেখেছি, ঠিক,
তো এই যে ন্যারেটিভ ছড়ানো হচ্ছে, এটার বাস্তবের সঙ্গে এর কোনো ইয়ে নেই, এটা পুরোপুরি একটা পলিটিক্যাল ন্যারেটিভ, যেটা কিছু খবরের কাগজও করছে, কিছু মিডিয়া চ্যানেলও করছে, সবাই করছে।
একদম একদম
এটা কিন্তু ঠিক নয়।
একদম।
আমি প্রত্যেকটা ভোটারকে, পশ্চিমবাংলার প্রতিটা ভোটারকে হাত জোড় করে অনুরোধ করব যে আপনারা এই ন্যারেটিভের মধ্যে পড়বেন না, ট্র্যাপে। আপনাদের দুটো কাজ আছে। যদি আপনার নাম 2002 সালে ছিল, তাহলে সিও ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইটে ওই বিধানসভার ভোটার লিস্ট ডাউনলোড করুন, যেখানে আপনার নামটা আছে ওই পাতাটা প্রিন্ট আউট নিয়ে নিন। 2025 সালের ভোটার লিস্ট ডাউনলোড করুন, যেখানে আপনার নামটা আছে ওটাকে প্রিন্ট আউট নিন। আপনার কাজ শেষ, আপনাকে আর কোনো ডকুমেন্ট দিতে হবে না, কিছুই দিতে হবে না, ফর্মের সঙ্গে অ্যাটাচ করে নিজের নিজের নাম চেক করুন। একজন বিএলও বা একজন ইআরও বা একজন এইআরও বা একজন রাজনৈতিক দল বলে দিল অমুক লোক মরে গেছে, তাহলে কি আমি মরে যাব? আমি তো মরে যাব যদি আমি সত্যি মরে যাই। তো আমার নিজের ভোটারদেরও একটা নিজের দায়িত্ব আছে। ন্যারেটিভের ট্র্যাপে পড়বো না আমরা, যে এই যে 35% ভোটার নাকি ভুয়ো আছে, তারা ডেড ভোটার এখনো থেকে গেছে।
ঠিক ঠিক,
দেখুন, একটা জিনিস আছে, এটা কোনো ইলেকশন কমিশন, কোনো ইলেকশন কমিশনার আজ পর্যন্ত ক্লেম করতে পারেননি, কোনো ইআরও ক্লেম করেনি, আমরাও করিনি, যে ভোটার লিস্ট 100% ত্রুটি মুক্ত হয়ে যাবে। এইটা কোনোদিনই হয়নি, হবেও না, সম্ভব নয় এটা।
একদম
কিন্তু যেটা ন্যারেটিভ যেটা ছড়ানো হয়, ওই ন্যারেটিভটা এর আগে হতো না। এর আগে যত SIR হোক, নর্মাল রিভিশন হোক, কন্টিনিউয়াস আপডেশন হোক, এই কাজ তো চিরকালই চলে। এইগুলো একটা টেকনিক্যাল কাজ ছিল, টেকনিক্যাল কাজ এটা অফিসাররা করতো, স্ট্যাচুটারি কাজ, ওর মধ্যে কিছু ভুল ত্রুটিও হতো, হতো না তা নয়।
একদমই, বছর দুবার করে চল।
সংশোধনের সবসময় আইনেই প্রভিশন আছে যে কিভাবে সংশোধন করা যায়, সব প্রভিশন রয়েছে আইনে। কিন্তু ন্যারেটিভ সেট করার যে ব্যাপারটা আছে, যেটা বিহারে হয়েছিল, না হলে সুপ্রিম কোর্ট অব্দি কিন্তু ম্যাটারটা গড়াতো। এটা সুপ্রিম কোর্টের বিচার করে, এটা সুপ্রিম কোর্টের সময় নষ্ট করা হয়েছে। ইলেকশন কমিশন নিজের কাজটা যদি ঠিকঠাক করতো, তাহলে এটা ইলেকশনের ভাষায় আমরা শিখে এসেছি যে the election commission and its machinery should only be neutral, not only be neutral, but appear to be neutral. দেখাতে হবে যে আমি নিউট্রাল আছি। এইবার কিন্তু ইলেকশন কমিশন সেই নিউট্রালিটিটা, সেই ট্রান্সপারেন্সিটা দেখাতে পারেনি। খুব দুর্ভাগ্য আমাদের। আশা করি যে ইলেকশন কমিশন বিহারের SIR থেকে একটা শিক্ষা নিয়েছে এবং পশ্চিমবাংলায় সেটা রেপ্লিকেট হবে না। পশ্চিমবাংলার ভোটাররা খুব সচেতন, আমি একদম কনফিডেন্ট, আমি নিশ্চিত যে পশ্চিমবাংলার প্রতিটা জেনুইন ভোটার যার নাম থাকার কথা, এই মুহূর্তে 7 কোটি 64 লক্ষ নাম আছে। আর এই যে ন্যারেটিভ আছে 1 কোটি রোহিঙ্গা আছে, কই আজ পর্যন্ত তো আমি গোটা কলকাতায়, গোটা পশ্চিমবাংলায় ঘুরে বেড়াই, একটা রোহিঙ্গা খুঁজে পাই তো জানি না কে খুঁজে পায়, এই তো রোহিঙ্গা কারা খুঁজে পায় এটা, যে রোহিঙ্গা আছে এটা কোথায়।
না, সত্যি
তো যাই হোক, এটা একটা ন্যারেটিভ, এটা পলিটিক্যাল ন্যারেটিভ, পলিটিক্যাল লোকেরা করবেন। কিন্তু ইআরও, এইআরও, বিএলও এবং এইরা যে মেন মেশিনারি বা ডিস্ট্রিক্ট, তারা যাতে এই ট্র্যাপে না পড়েন, তারা যাতে এই প্রেসারে না পড়েন, তারা যাতে এই জিনিস নিজের কাজ যেরকম করতেন এত বছর ধরে সেই কাজটা করে যাবেন, সোজা কথা। তাহলেই তো সব ঠিক আছে, নিজের কাজটা, তাহলেই সব ঠিক থাকবে।
একদম। অনেক আপনাকে অনেক ধন্যবাদ মূল্যবান মতামতের জন্য। আমাদের এখন নিয়মিত মাঝে মাঝেই আমরা এই SIR হওয়া এবং এই ইলেকশন রিভিউয়ে আপনার মূল্যবান মতামত পাবো আশা রাখি। দর্শকরা যারা দেখছিলেন তাদের ধন্যবাদ। আপনারা আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ। নমস্কার।